আপনি কি ফ্ল্যাট কিনছেন অথবা বাড়ি বানাচ্ছেন? যদি আপনি ফ্ল্যাট কেনেন অথবা বাড়ি বানান তাহলে বাস্তু কনসাল্ট করেই করুন না, এতে আপনারা অনেক লাভবান হবেন এবং জীবনে আপনার এবং আপনার ফ্যামিলি বড় বড় বিপদ ও সমস্যায় পড়ার থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারবে। সেটা কি করে? এবং আপনি ফ্ল্যাট নেওয়ার আগে বা বাড়ি বানানোর আগে যদি অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কনসাল্ট করে করেন তাহলে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনাকে কিভাবে সেই ফ্ল্যাট ও বাড়ি ভেরিফাই করে দেয় এবং কিভাবে রেমেডি করে দেয় যাতে আপনি ধন, সুখ ও সমৃদ্ধি দিয়ে নিজের জীবন ভরিয়ে তুলতে পারেন। এবং এই সব করতে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার থেকে কত টাকা নেয় বা কত টাকা ফিস নেয়। এছাড়া কলকাতা ও ওয়েস্ট বেঙ্গলে এত বড় বড় কোম্পানিরা প্রমোটিং করছে, তাদের প্রজেক্ট বানাচ্ছে, তারা বলে তাদের নাকি প্রত্যেকটা ফ্ল্যাটই বাস্তু মেনেই তৈরি। তারা কি আদৌ সত্যি কথা বলে? এই সব কিছুই জানতে অবশ্যই এই ভিডিওটা পুরো দেখুন। খুবই ভ্যালুয়েবল, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা, তাই সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। যদি ধরুন আপনি পাঁচশো স্কোয়ার ফিট থেকে হাজার স্কোয়ার ফিট মাপে একটা ফ্ল্যাট কিনবেন বলে ঠিক করেছেন এবং আপনি যেই বিল্ডিংয়ে বা যেই কমপ্লেক্সে বা যেই প্রজেক্টে ফ্ল্যাট নেবেন ভেবেছেন, আর সেই কোম্পানি আপনাকে তাদের প্রজেক্টে যে সকল ফ্ল্যাট কেনার অফার দিয়েছে, আর আপনি যদি অ্যাডভান্স বাস্তু কলকাতাকে আপনার বাস্তু কনসালটেন্সির দায়িত্ব দেন, তখন সেই ফ্ল্যাটগুলো আমরা ভেরিফাই করে দেখব ওর মধ্যে কোনটা আপনার জন্য বা আপনার পরিবারের জন্য সঠিক হবে এবং তার মেইন ডোর কোথায় আছে, তার কিচেন কোথায় আছে, তার টয়লেট কোথায় আছে, আর এইগুলো আপনার বা আপনার পরিবারের জীবনে কেমন প্রভাব দেবে, আপনাকে বা আপনার পরিবারকে অনেক বড় বিপদ বা সমস্যায় ফেলে দেবে না তো। সেটা অ্যাডভান্স টেকনিকে কোনো কিছু না ভেঙে বা কোনো কিছু না সরিয়ে ট্রিটমেন্ট করা যাবে তো। দশ রকম প্রসেসে ওই ফ্ল্যাটগুলো ভেরিফাই করার পর যে ফ্ল্যাটগুলো মনে হবে আপনার বা আপনার পরিবারের জন্য সঠিক, সেই ফ্ল্যাটগুলো আপনাকে নেওয়ার জন্য আমরা সাজেস্ট করব। আপনি সেই ফ্ল্যাট নেওয়ার পর তার colour, interior, bed position, wardrobe, kitchen balancing, মন্দির বা ঠাকুর কোথায় থাকলে ভালো হয়, নানান ডেকোরেশন, নানান অবজেক্ট, শোপিস, প্রিন্টিং, নানান অ্যাডভান্স রেমেডি, আরও অনেক কিছু কোথায় থাকলে বা কিরকম হলে আপনার জন্য বেস্ট হয়, যাতে আপনি সুখ, শান্তি, ধন সম্পত্তি শারীরিক সুস্থতা পান ও আপনার কাজে আপনি প্রচুর সাফল্যতা অর্জন করতে পারেন, সেটা আপনার সাথে ডিসকাস করে আমরা ডিজাইন করে দিই এবং আপনার সাথে আমরা লাইফ টাইমের কন্ট্যাক্ট করব। ওই ফ্ল্যাটে ভবিষ্যতে যদি আপনি নতুন কিছু আবার করতে চান বা কিছু বদলাতে চান বা যদি কোনো সমস্যা মনে হয়, তখন ডিসকাশনের প্রয়োজন পড়ে বা কথা বলার প্রয়োজন পড়ে, তাহলে আপনাকে আর কোনো ফিস বা টাকা দিতে হবে না। ওয়ান টাইম ফিস আর লাইফ টাইম সার্ভিস। এবার বলি আপনাদেরকে এই ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট কথা, এই সব কিছু পেয়ে লাইফ টাইমের সার্ভিস দিয়ে অ্যাডভান্স বাস্তু কলকাতাকে আপনাকে কত টাকা দিতে হবে বা কত টাকা ফিস দিতে হবে জানতে চান? যদি আপনি পাঁচশো স্কোয়ার ফিট থেকে হাজার স্কোয়ার ফিট মাপে ফ্ল্যাট নেন, তাহলে আপনাকে অ্যাডভান্স বাস্তু কলকাতাকে মাত্র দশ হাজার থেকে বারো হাজার টাকা পেমেন্ট করতে হবে এই সব কিছু করে লাইফ টাইম সার্ভিস পাওয়ার জন্য। আপনি ভাবুন, আপনি একটা তিরিশ লাখ, চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট নিচ্ছেন, সেখানে আপনাকে বাস্তুর জন্য মাত্র দশ থেকে বারো হাজার টাকা দিতে কি মনে হবে? আপনার ফ্ল্যাটের একটা ফার্নিচারের থেকেও কম টাকা খরচা পড়বে। আর এই দিয়ে আপনি পুরোপুরি সুরক্ষিত একটা স্বপ্নের বাসস্থান পাবেন, যেখানে থেকে সুখ, শান্তি, ধন সম্পত্তি, শারীরিক সুস্থতা, বাচ্চাদের গুড এডুকেশন এবং জীবনে গেন ও সাকসেস পেতে আপনাকে কোনো বাধা ও বিপদের মধ্যে পড়তে হবে না। আবার যদি এরকম হয়, অলরেডি আপনি একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছেন, ওখানে বেশ কিছুদিন থাকছেন, আর ওখানে থেকে আপনার নানান ধরনের সমস্যা মনে হচ্ছে, যেমন money problem, health problem, relationship problem, ছেলে মেয়েদের এডুকেশন নিয়ে নানান ধরনের প্রবলেম, চাকরির জায়গায় প্রবলেম, বিজনেস ঠিক মতন চলছে না, আরও অনেক কিছু। সেক্ষেত্রেও আপনার ফ্ল্যাট যদি পাঁচশো স্কোয়ার ফিট থেকে হাজার স্কোয়ার ফিট হয়, এই সব সমস্যার অ্যাডভান্স টেকনিকে ট্রিটমেন্ট করে যাতে আপনার ফ্ল্যাটের কোনো জায়গা না ভাঙতে হয় বা না কোনো কিছু সরাতে হয়, লাইফ টাইম সার্ভিস দিয়েও এক্ষেত্রে আপনাকে দশ থেকে বারো হাজার টাকাই দিতে হবে, তাহলেই হবে। যদি আপনার বাড়ি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি কত বড় বা কতগুলো ফ্লোর আছে এর ওপর ডিসাইড হয় আপনার কত টাকা পড়বে। তবে খুব বেশি টাকা পড়ে না, এর থেকে সামান্য কিছু টাকা হয়তো বেশি। আর এই সামান্য কিছু টাকা পে করে আপনি লাইফ টাইম বাস্তু কনসালটেন্সি সাপোর্ট, অ্যাডভাইস এবং পুরোপুরি সুরক্ষিত একটা স্বপ্নের বাসস্থান পাবেন, আর ধন সুখ সমৃদ্ধি কোনো অভাব হবে না। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনারা কোনো বিল্ডিংয়ে বা কোনো প্রজেক্টে বা কোনো কমপ্লেক্সে ফ্ল্যাট কিনতে যান, সেই ফ্ল্যাটের প্রমোটার বা সেই প্রজেক্টের সেলসম্যানরা আপনাদেরকে হয়তো এটা বলবে যে আমাদের প্রজেক্টের প্রত্যেকটা ফ্ল্যাটই বাস্তু মেনেই করা আছে। বেশিরভাগ ক্ষেত্রেই ওরা মিথ্যে কথা বলে। আমি এই কলকাতা ও ওয়েস্ট বেঙ্গলের অনেক বড় বড় কোম্পানির নামি দামি প্রজেক্টে থাকা আমার ক্লায়েন্টদের কাজ করেছি বা ক্লায়েন্টরা ফ্ল্যাট নেওয়ার আগে আমাকে দিয়ে ভেরিফাই করে নিয়েছে। তাতে আমি পেয়েছি অনেক কোম্পানি তারা বাস্তু না মেনে তাদের মতন ফ্ল্যাট বানিয়ে কাস্টমারদেরকে সেল করে দিয়েছে, আর সেখানে থাকা মানুষদের নানান ধরনের বড় বড় বিপদ বা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই ফ্ল্যাট কেনার আগে বা বাড়ি বানানোর আগে বা পুরনো বাড়ি বা ফ্ল্যাটে থাকাকালীন যদি আপনার কোনো সমস্যা মনে হয়, অ্যাডভান্স বাস্তু কলকাতাকে দিয়ে সামান্য কিছু টাকা খরচ করে বাস্তু ভেরিফাই করে নিন। এতে আপনারা অনেক অনেক উপকৃত হবেন এবং লাভবান হবেন। এরকমই খুবই ইম্পর্টেন্ট ও ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য Advance Vastu Kolkata এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর অ্যাডভান্স বাস্তু কলকাতার সাথে কন্ট্যাক্ট করতে হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। খুব ভালো থাকুন, নতুন বছর মনের মতন করে এনজয় করুন আর দেখতে থাকুন advance Vastu Kolkata. Happy new year.
ধন সুখ সমৃদ্ধির মানে Advance Vastu Kolkata আপনার মনের মতন করে জানে।